এই প্রোডাক্টটার ফেব্রিক্স যদি আপনি হাতে না ধরেন বুঝতে পারবেন না এটা কত সফট। চায়না ফেব্রিক্সের প্রোডাক্ট, মুক্তির প্রোডাক্ট, ঠিক আছে। কালারটা গর্জিয়াস দেখেন, সাইজ হচ্ছে আপনার এল সাইজ, পিছনে আপনার একদম সিম্পল, কাপড় কিন্তু একদম soft, China fabrics, fabrics China, fitting Bangladesh, ঠিক আছে। এগুলোর প্রোডাক্ট আপনার প্রাইস পড়বে ফিক্স এক হাজার টাকা, ঠিক আছে। দেখেন কালারটা দেখেন, তারপর আমরা আর একটা কালার দেখাই, দেখেন একটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার ফেভারিট ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে, একদম সফট কাপড়ের মধ্যে। এটা একদম আপনার China fabrics, fabrics China, fitting Bangladesh, ঠিক আছে। পিছনের কালারটা দেখেন, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস। দেখেন একটা দেখেন, এর প্রত্যেকটি কালারের সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, যার যে সাইজ লাগে ওই সাইজ নিতে পারবেন। দেখেন একটা দেখেন, এই প্রোডাক্টটা তো আমি অলরেডি গায়ে দিয়ে আছি, দেখেন এটা আপনার ইজির প্রোডাক্ট, এটার মধ্যে আমরা আট দশটা কালার দিতে পারবো। দেখেন যারা ভালো মানের গেঞ্জি চান, ঠিক আছে, ইজির প্রোডাক্ট যেহেতু আপনার ইজি ফিক্স প্রাইস, তারপর আমরা এখানে পঞ্চাশ টাকা কম রাখবো আর কি। রেট দেওয়া আছে এগারোশো পঞ্চাশ, যদি নেন রাখা যাবে আপনার এগারোশো টাকা। এটার মধ্যে কিছু কালার আছে, এই কালারগুলো আমি আপনাদের দেখাই। ইজির মধ্যে আপনার অ্যাভেলেবল কালার পাবেন, দেখেন আমি দেখাই কিছু কালার দেখাই। যেমন আপনার ইজির নতুন স্টেপের মধ্যে গেঞ্জিগুলো খুব খুবই গর্জিয়াস এবং মার্কেটে খুবই চলতেছে, আপনার নিতে পারবেন। দেখেন পিছনে পাটা দেখেন, এটা আপনার সাইজ হবে M L X L, double X L, triple X L, যার যে সাইজ লাগে ওই সাইজ নিতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট দেন। ইজি কিন্তু ফিক্স প্রাইসের প্রোডাক্ট, তারপরে আমরা আপনার পঞ্চাশ টাকা কম রাখতে পারবো। দেখেন ঠিক আছে, একটা দেখেন, আপনার একটা দেখেন, অনেকেরই পছন্দের কালার দেখেন, কালারটা দেখেন, কাপড় একদম সফট, ঠিক আছে। আমাদের কাছে ইজির অ্যাভেলেবল প্রোডাক্ট পাবেন, ইজির সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। দেখেন একটা দেখেন, প্রত্যেকটি প্রোডাক্টের size M L X L, double X L, triple X L, আমরা চার পাঁচটা সাইজ দিতে পারবো। দেখেন একটা কালার দেখেন, একটা দেখেন, এটা দেখেন। ইজির প্রোডাক্টে বলার কিছু নাই, ঠিক আছে, আপনার প্রত্যেকটি জেলা শহরে পাবেন। এগুলো যদি নেন আপনার নিলে পরে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকবো আর কি। এই একটা দেখেন, একটা দেখেন, একদম সফট কাপড়ের মধ্যে, আপনার ফেব্রিক্স হাতে না ধরলে বুঝতে পারবেন না যে কতটা সফট, একদম সফট কাপড়ের মধ্যে। আপনার এটা হচ্ছে মিডিয়াম সাইজের প্রোডাক্ট, আপনার সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। যারা ভালো মানের চায়না গেঞ্জি চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পিছনের পাটা দেখেন, ঠিক আছে, আমরা একটু কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করি আর কি, এজন্য আমাদের প্রোডাক্টের দাম একটু বেশি আর কি। আপনি একটা কালার দেখেন, আপনার সেলাই ছাড়া প্রোডাক্ট, এটা সাইজ হচ্ছে এল সাইজ, ফিস কোম্পানির, সেলাই ছাড়া, হাতে এবং সাইডে সেলাই থাকবেন আর কি। কাপড় একদম সফট, পছন্দ হলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে। এগুলো যেটাই নেন আপনার পড়বে ফিক্স এক হাজার টাকা। এখানে বডি রেট দেওয়া আছে হচ্ছে আপনার পনেরোশো পঁচানব্বই টাকা। যদি নেন আমরা একবারে যেহেতু অনলাইনে বিক্রি করব, একবার ফিক্স রাখা যাবে এক হাজার টাকা। একটা দেখেন, এটা একটা ব্ল্যাক কালারের পলো শার্ট দেখেন, চায়না ফেব্রিক্সের ব্ল্যাক কালারের পলো শার্ট, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস। পিছনে পাটটা দেখেন। আধুনিক ফ্যাশন, নাহার সুপার মার্কেট, বগাবাড়ি বাজার, বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা।